যে কোনো সম্পর্কের শুরু শুরুতে যে পরিমাণ মিষ্টতা থাকে, একটা সময় পর সেই মিষ্টতা কিন্তু আর থাকে না। তাই বলে সম্পর্ক ভেঙে দেওয়া কিন্তু মোটেও বুদ্ধিমানের কাজ না। ভিন্ন উপায়ে মিষ্টতা ফিরিয়ে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। ঠিক যেমন এই সিজনাল শাকসবজির কথাগুলাই দেখেন, সিজনের শুরু শুরুর দিকে এত এত মজা লাগে, যেমনি রান্না করেন সেমনি মজা লাগে, কিন্তু যখনই একটু সিজনটা শেষের দিকে হয়ে যায় তখন আর সেই টেস্টটা খুঁজে পাওয়া যায় না। তাই বলে কি সবজি খাওয়া বন্ধ করে দেবো? একটু ভিন্ন ওয়েতে রান্না করে আমি কি করি, সেই সবজিগুলোর স্বাদটা একটু চেঞ্জ করে ফেলি, যাতে করে আবার সে আগের মতো আগ্রহ নিয়েই সবাই খেতে পছন্দ করে। তো আজকে হচ্ছে এই ঢ্যাঁড়সটাকে আমি একটু ভিন্নভাবে রান্না করব। ঢ্যাঁড়সের শুরুর দিকে যেভাবে আমরা পপুলার ভাজিটা করে থাকি ওইভাবে না, একটু অন্যরকমভাবে করব। আর ঢ্যাঁড়সের সিজনটাও কিন্তু এখন প্রায় শেষের দিকে, কিছু ঢ্যাঁড়স দেখা গেছে একটু শক্ত শক্ত হয়ে যায়। তো আজকের ভাজিটা একটু অন্যরকমভাবে করব, যাতে করে হচ্ছে সবাই খুব পছন্দ করে খায় আর কি। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স তো অবশ্যই আগে ধুয়ে নিতে হয়। আর এইভাবে হচ্ছে কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। আগেই বলেছিলাম যে একটু ভিন্ন ওয়েতে রান্না করব, ভিন্ন রকমভাবে ভাজিই করব। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অনেক সময় দেখা গেছে সিজনের শেষের দিকে যে ঢ্যাঁড়সগুলো একটু শক্ত হয়ে যায় এগুলো একটু ফেলে দিতে হয়, কিন্তু এই ভাজিটাতে আপনি সেই শক্ত ঢ্যাঁড়সগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমার আর কোনোটা ঢ্যাঁড়সই ফেলা লাগছে না, আমি সবগুলাই ব্যবহার করছি এই ভাজির মধ্যে। আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই তো এবার তো ধুতে হবে না, এটা যেহেতু আগেই ধুয়ে রাখা আছে। তো এবার হচ্ছে ঢ্যাঁড়সটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম সবগুলা। এবার একে একে করে শুকনো মশলা কিছু অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপর হলুদের গুঁড়া। আর এই ভাজিটা অনেক সিম্পল, মরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, আর একটু চাট মশলা ব্যবহার করেছি, এটা না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিচ্ছি দুই তিন চামচের মতো বেসন। আর এখানে বেসনটা পরিমাণ বুঝে বুঝে পরে আস্তে ধীরে আরও অ্যাড করতে পারবেন। মাখানোর পর আপনার যদি মনে হয় আঠালো আঠালো ভাবটা বেশি হয়ে গেছে, আর একটু ব্যবহার করতে পারবেন। তো আমিও কিন্তু এইভাবে করেই মেখে নিচ্ছি। আর আমার যখন মনে হচ্ছিল যে আর একটু পরিমাণ ব্যবহার করতে হবে, তো আমি আর একটু পরিমাণ বাড়িয়ে এখানে বেসনটা ব্যবহার করছি। তো আপনারা ভিডিওর প্রসেসে কিন্তু দেখে বুঝে যাবেন। আর এই ভাজিটা অনেক সিম্পল আর অনেক সহজও। এই তো মাখানো হয়ে গেছে। এবার হচ্ছে একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে তেল নিতে হবে। তো তেলের মধ্যে হচ্ছে একবারে এক মুঠো করে দিয়ে দিলাম, আর একটা চামচ দিয়ে হচ্ছে আলগা আলগা করে নিচ্ছি। আর কোনো চিন্তা করতে হবে না, এখানে ঢ্যাঁড়সটা কিন্তু আঠালো হয়ে যাবে না, আবার একটা একটার সাথে লাগবেও না। অটোমেটিক ভাজা হয়ে যাওয়ার পর এগুলো ঝরঝরে এবং আলাদা আলাদা হয়ে যাবে। আর এখানে তেলের পরিমাণটা আপনার কাছে যদিও এখন বেশি মনে হবে, কিন্তু এখানে অর্ধেকেরও পরিমাণ তেল ব্যবহার হবে না। আর এটা হচ্ছে ভেজে ভেজে ছেঁকে নিব, তো তেলটা দেখা গেছে যে শেষ পর্যন্ত থেকেই যাবে অনেকটুকুই। তো এবার হচ্ছে এই যে আমি ভালো করে একদম ডিপ ফ্রাই করে নিয়েছি। যদিও ঢেঁড়সের কালার চেঞ্জ হবে না, কিন্তু আপনি যখন রান্না করবেন তখন বুঝতেই পারবেন যে একদম ক্রিস্পি হয়ে গেছে। তো এইবার হচ্ছে সবগুলাই আমি এভাবে করে ভেজে নিয়েছি। তা আরেকবার দিয়ে দিচ্ছি।
আমি হচ্ছে দুই তিনবারে মিলিয়ে ভেজেছি আর কি, সবগুলো একসাথে দিলে হচ্ছে গিয়ে ভাজাটা ভালো হবে না তাই। আর চুলার আঁচ মিডিয়াম রেখে এই ভাজিটা একটু সময় ধরেই করে নিতে হবে। তো আমার সবটা ভাজি কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর খুবই ক্রিস্পি কিন্তু এটা হয়েছে। আর আমি উপর দিয়ে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে দিয়ে দিয়েছি একটু আলাদা টেস্ট হওয়ার জন্য আর কি। আর আমার পরিবারের সবাই, আমার বাচ্চারাও এটা খালি খালি খেয়ে ফেলছে, এতটাই মজা। গরম ভাতের সাথে একটা শুকনা মরিচ আর ঘন ডাল হলে আর কিছুই লাগবে না, হান্ড্রেড পারসেন্ট শিওর। তা আমার কাছে অনেক ভালো লাগে এই ভাজিটা। আর যেখানে আমার বাচ্চারা কোনো সবজি খেতে পছন্দ করে না, তারাও অনেক মজা করে খেয়েছে। তো এটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি মানে খুশির ব্যাপার যে ওরা সবজি খেতে চায় না, কিন্তু এই ভাজিটা অনেক পছন্দ করে খেয়েছে, যার কারণে আমি অনেক স্যাটিসফাইড। তো আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের জন্য এটা ট্রাই করতে পারেন। আর বাচ্চা কেন, বড়রাও অনেক পছন্দ করে খাবে। রেসিপিটা অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে।